গ্রাম্য মেলা আবহমান গ্রাম বাংলার অন্যতম সাংস্কৃতিক ঐতিহ্য। বাঙালি জীবনের সঙ্গে মেলার যোগ দীর্ঘকালের। এই সম্পর্ক নিবিড় এবং আত্মিক। লোকজীবন ও লোকসংস্কৃতির অন্তরঙ্গ পরিচয় মেলাতেই সার্থকভাবে ফুটে ওঠে এই গ্রাম্য মেলাগুলো। গ্রামীণ মানুষের জীবনে মেলা এক অফুরন্ত আনন্দের উৎসব। চৈত্র সংক্রান্তি মেলা, বৈশাখী মেলা, পৌষ মেলা, মহরমের মেলা, বই মেলা, বাণিজ্য মেলা, বৃক্ষ মেলা ইত্যাদি নানা উপলক্ষে বাংলাদেশে মেলা বসে। সারা বছরই দেশের কোথাও না কোথাও মেলা হতে দেখা যায়। এক এক জায়গায় এক একটা উপলক্ষে মেলার আয়োজন হয়। কোনো মেলার আয়োজনের পেছনে থাকে কিংবদন্তি, অলৌকিক কোনো লোকগল্প বা পীর, ফকির, দরবেশের কথা। কোথাও কোথাও আবার হিন্দু সম্প্রদায়ের রথযাত্রা, দোলযাত্রা, পুণ্য স্নান, দুর্গাপূজা, মুসলমানদের মহরম উপলক্ষে বসে মেলা। সাধারণত গ্রাম বাংলার মেলা বসে নদীর তীরে, বিশাল বটের ছায়ায় অথবা উন্মুক্ত প্রান্তরে। যে উপলক্ষে মেলা বসুক না কেন, মেলা সাধারণত উৎসব উৎসব একটা আমেজ থাকে। বর্ণাঢ্য সাজ, চারিদিকে কোলাহল, বিচিত্র আওয়াজে মেলার প্রাঙ্গণ থাকে মুখরিত। এক থেকে সাত, আট, দশ দিন কিংবা মাসব্যাপীও মেলা চলতে দেখা যায়। মেলার উৎসবের আমেজ ছড়িয়ে যায় স্থানীয় অঞ্চলের লোকজনের মধ্যে। প্রিয় ভিউয়ার্স, ইতিহাস, ঐতিহ্য আর প্রকৃত বাংলার মুখ দেখতে সময় কথা বলে সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের সামনের কাজগুলো করার অনুপ্রেরণা দিন।